দুর্ধর্ষ পারফরমেন্স করলো মোহনবাগান। কেউ যদি মনে করেন আজকে মোহনবাগান খারাপ খেলেছে বা দুঃখ পান, একদমই তা নয়, দুঃখ পাওয়ার মতো কিচ্ছু হয়নি। প্রথম গোলটার সাথে সাথে রিটার্ন, কি অসাধারণ রিটার্ন, মানে ওই সেই তার আগের দিনের ম্যাচের মতো একদম দুর্ধর্ষ পাস এবং সেখান থেকে আবার সুহেলের সেই একই রকম গোল। আজকের দিনটা আমাদের ছিল না, সেটা মানতে হবে। এবং ধীরাজের দুটো মিস্টেক, সেটাও আনএক্সপেক্টেড নয়, এই টিমটা মিস্টেক করবে। তবে ধীরাজের মিস্টেকগুলো একদমই মানে শিশুসুলভ হয়ে গেল দুটো ক্ষেত্রেই। প্রথম ক্ষেত্রটা ওর আউট করার কোনো প্রয়োজন ছিল না, কেন যে ও আউটিংয়ে গেল আমি জানি না ওর মাথায় কী চলছিল। যদিও কোনোভাবে প্লেয়ারটাকে ছেড়েও দিত, দাঁড়িয়েও পড়তো ওখানে, তাহলেও ও গোল করতে পারতো না, কারণ দীপেন্দু অলরেডি ঢুকে গেছিলো, পেছনে বোধহয় সৌরভ ছিল, সেও ঢুকছিল, আর একটা প্লেয়ার ছিল। আর সেকেন্ড গোলটার সময় বুঝেই গেছি কিছু করার নেই, কারণ আগের গোলটা জাস্ট খেয়েছে, ওর মাথায় একটা অদ্ভুত কিছু চলছিল, ও ফার্স্টবারের দিকে হঠাৎ এগিয়ে চলে গেল, বলটাকে কি করবে বুঝতে না পেরে বোরা অলিম্পিক গোল করে ফিনিশ করে দিল। পরের বার বোরা সেম চেষ্টা করেছিল, কিন্তু সেটা হয়নি। প্রথম গোলটার ক্ষেত্রেও একটা মিস্টেক ছিল, সেটাও ইন্টেনশনাল নয় বা হয়ে গেছে ওই মিস্টেকটা বলা যায়, হয়ে যেতেই পারে। অভিষেক সূর্যবংশীর হাতের তলায় বগলে বল লেগে বলটা ভেতরে ঢুকে যাবে এটা কেউ এক্সপেক্ট করেনি। এই জন্যই বললাম দিনটা আমাদের ছিল না, কারণ আমাদের খেলায় খারাপ জায়গা বা ভুলের জায়গা ওই কয়েকটা ছাড়া খুব বেশি ছিল না। ধীরাজের ভুল দুটো বাদ দিলে কিন্তু মোহনবাগান দুর্ধর্ষই খেলেছে। সালাউদ্দিন আজকেও অনবদ্য খেলেছে, আশিক কুরুনিয়ানও আগের দিনের মতো খেলছিল, কিন্তু দুটো গোলে যখন পিছিয়ে পড়লো তখন একটা মনোবলে ধাক্কা লাগবেই, এটা যে কোনো টিমের লাগে। কিন্তু এরা বাচ্চা ছেলে তো স্বাভাবিকভাবেই ওদের এটা লাগবে। যদি ফার্স্ট হাফে দুটো গোলে পিছিয়ে যেত তাহলেও সেকেন্ড হাফে হয়তো ফিরে আসতে পারতো, কিন্তু সেকেন্ড হাফে ওই সময় পরপর দুটো গোল খেয়ে যাওয়াতে ওদের আর মানসিক অবস্থাটা একটু প্রবলেম হয়েছিল, বা বলতে পারেন কনফিডেন্সটা পুরো নড়ে গেছিলো। এবং গোয়া তখনই ম্যাচটা পকেটে পুরে ফেলেছে, কারণ ওরা দুটো গোল ডিফেন্ড করে কাটিয়ে দিতেই পারতো। আমরা আর একটা গোল হয়তো করতে পারতাম, পৌঁছেও গেছিলো, কিন্তু হয়নি, সালাউদ্দিন পৌঁছে গেছিলো। গোয়া নর্মাল খেলেছে, যেরকম গোয়া খেলে সেরকমই খেলেছে, কিন্তু ওদেরকে মানে একদম মাথার ঘাম পায়ে ফেলে ছেড়েছে আমাদের এই বাচ্চা ছেলেগুলো। এই টিমটা প্রথম যে ফার্স্ট হাফটা খেললো সেটা কিন্তু ওদের অ্যাডভান্টেজটাকে কাজে লাগিয়ে ওদের এনার্জি ওদের স্পিড লাগিয়ে খেললো। আর সেকেন্ড হাফটায় ওরা ভুগলো নিজেদের অভিজ্ঞতার অভাবে। তবে থার্ড যে গোলটা, মানে লাস্ট যে গোলটা খেলো সেটা অলিম্পিক গোল যেটা ছিল, সেটার ক্ষেত্রে কিন্তু বলতেই হয় যে ধীরাজের হাইটটাও একটা ফ্যাক্টর ছিল। ওখানে যদি বিশাল থাকতো তাহলে যে জাম্পটা করেছিল সেটা হাতে লেগে যেত। প্লেয়ারদের স্পিড, পাসিং, স্কিল, অ্যাকিউরেসি কোনোটাতেই যে খুব বেশি অভাব ছিল সেটা বলা যাবে না, দুর্ধর্ষই খেলছিল। এখন ম্যাচে হার জিত আছে, মেনে নিতে হবে। তবে আমরা যে কারণে খেলাটা দেখতে বসেছিলাম বা যেটা আমাদের চাহিদা ছিল, প্লেয়ারগুলো ফাইট করবে, লড়াই করবে এবং অপোনেন্টকে নাকানি চোবানি খাওয়াবে, সেটা কিন্তু ওরা ফুলফিল করে দিয়েছে পুরো 100%। তবে এর মধ্যে থেকে একটা প্লাস পয়েন্ট পাওয়া গেল, যেটা আমরা যখন ফরেনের খেলা দেখি, সেটা আপনি ইউরোপিয়ান ফুটবলই বলুন বা ন্যাশনাল টিমের খেলাই বলুন, ক্লাব ফুটবল বলুন, যাই বলুন না কেন, যে জায়গাটা আমরা বারবার পিছিয়ে যাই অন্যান্য দেশের থেকে বলুন বা বড় কোনো দেশের ক্লাবের থেকে, সেটা হচ্ছে স্পিড এবং স্পিডে অপারেশান, মানে পুরো জিনিসটাকে কন্ট্রোল করা। আমি আগের দিনই একটা ভিডিওতে বলছিলাম আমাদের খেলাটা ওদেরই মতন, কিন্তু আমরা অনেক স্লো অপারেট করি, ওরা অনেক ফাস্ট অপারেট করে। কিন্তু এই জুনিয়র প্লেয়ারগুলো কিন্তু ওই রকম ফাস্ট লেভেলের অপারেট করছিল। তো আমার ফার্স্ট যেটা মনে হয়েছে, মানোলো মার্কোস কি দেখলো খেলাটা ভালো করে, এবার কি বুঝতে পারছে যে এই প্লেয়ারগুলোর সংখ্যা ন্যাশনাল টিমে বাড়াতে হবে, এই অল্প বয়সী প্লেয়ারদের সঙ্গে কয়েকটা সিনিয়র প্লেয়ার দিয়েই ইন্ডিয়ার টিমটাকে তৈরি করতে হবে। ওই বয়স্ক ধেড়ে প্লেয়ারদের ওপর ওয়েট করে বা তাদের ওপর ভরসা করে কিন্তু খুব একটা লাভ নেই। এরা ওই স্পিডে অপারেট করতে পারে, এদেরকে ঘষা মাজা করতে হবে এবং এদেরকে দিয়েই খেলাতে হবে। এই রকম প্লেয়ারের সংখ্যাই বেশি থাকবে ন্যাশনাল টিমে, তবে ন্যাশনাল টিম গিয়ে অপোনেন্টের স্পিডের সঙ্গে ম্যাচ করতে পারবে। আর যদি বলেন বডি ওয়েট, বডি ওয়েটে ওরা পেরে উঠবে না, তাহলে দেখুন জাপান, চায়না এই সমস্ত দেশের প্লেয়াররাও কিন্তু হাইটে কম, পাতলা, ছোটোখাটো। তাদের যত বয়স্কই প্লেয়ার হোক না কেন সেও ওইরকম রোগা পাতলা ছোটোখাটোই হয়। ফলে ওরা তো ওই ছোটোখাটো চেহারা নিয়ে শুধুমাত্র স্পিড আর স্কিল দিয়ে ওয়ার্ল্ড কাপে সেমিফাইনাল ফেমিফাইনাল খেলে ফেলছে, তাহলে আমরাই বা পারবো না কেন? এই জায়গাটা আমার কিন্তু খেলাটা দেখার প্রথম থেকে শেষ পর্যন্ত বারবার মনে হয়েছে। আজকে গোয়া তো নর্মালি খেললো, গোয়া যেরকম আইএসএলে খেলে সেরকমই আজকে খেললো, কিন্তু এইরকম নাকানি চোবানি আমাদের মেইন টিমও গোয়াকে খাওয়ায়নি। হ্যাঁ, গোয়ার সঙ্গে খেলে ধৈর্য ধরে অ্যাডজাস্ট করে বুঝে ম্যাচটা বার করেছিল মোহনবাগান, যেটা আজকে গোয়া করলো। কিন্তু এইরকম যখন তখন ঢুকে যাচ্ছি, গোল করার সঙ্গে সঙ্গে গোল রিটার্ন দিয়ে দিচ্ছি, এই জায়গাটা মানে গোয়া কোনো টিমের ক্ষেত্রেই ফেস করেনি আইএসএলে। সুহেল তো বারবার সন্দেশকে ওর বয়স হয়ে গেছে এটা মনে করিয়ে দিচ্ছিল। আজকে গোয়ার জায়গায় অন্য কোনো টিম থাকলে রেজাল্ট অন্যরকম হতেই পারতো। আমরা আগের দিনই বলেছিলাম গোয়া অনেক ম্যাচিওর টিম এবং ব্যালেন্স টিম, এবং গোয়া আইএসএলে মোহনবাগানকে সমানে সমানে টক্কর দিয়ে গেছে, মোহনবাগানের মেইন টিমটাকে নিজেদের ঘরের মাঠে হারিয়েছে। লাস্ট ম্যাচটাও আমাদের জেতার সময় গোয়ার বিরুদ্ধে জেতার জন্য বিশাল কষ্ট করতে হয়েছিল, কিন্তু গোয়াকে আজকে এদের সামনে ওই রকম ভয়ঙ্কর বা ওই রকম লেভেলের টিম মনে হয়নি। আজকে ধীরাজ যদি ওই দুটো ভুল নাও করতো, খেলাটা টাইব্রেকার পর্যন্তও যেতে পারতো। তবে আমি বলবো প্রত্যেকটা মোহনবাগান সমর্থকদের কাছে আজকে একটা বিশাল গর্বের দিন যে আজকে কেরালা ম্যাচটা শুধু নয়, এই ম্যাচটাও মোহনবাগানের জুনিয়ররা যথেষ্ট ভালো খেলেছে। ফলে আমাদের এইটা মনে হচ্ছে যে আমাদের ভবিষ্যতে মোহনবাগান জার্সি যারা পরবে, যারা এই টিমটাকে ভবিষ্যতে সামলাবে, তারা কিন্তু অনেকটাই তৈরি হয়ে গেছে। হয়তো একটা সময় আসবে এই টিমটাই আইএসএল খেলবে, আর আমাদের আরও ভালো ভালো যে প্লেয়াররা রয়েছে বা প্রচুর দামি দামি বিদেশি আনা হচ্ছে, আসছেও, তারা হয়তো গিয়ে এএফসি কাপে বা এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 সেগুলো খেলবে। তো ভিডিওর লাস্টে এটাই বলবো যে কারুর হতাশ হওয়ার কোনো জায়গা নেই, দুঃখ পাওয়ার কোনো জায়গা নেই, বরং আমাদের গর্বেরই জায়গা প্লেয়াররা যেরমভাবে ফাইট করেছে। তো এই ভিডিওতে এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।